এরপর আমরা পড়বো উদ্ভিদের পুষ্টিতে বিভিন্ন খনিজ উপাদানের ভুমিকা। তার মানে কি উদ্ভিদের যে পুষ্টি উপাদানগুলো আছে এর মধ্যে বিভিন্ন খনিজ উপাদানগুলোর ভূমিকা পড়বো। তো প্রথমে যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে আমাদের কি নাইট্রোজেন। দেখো নাইট্রোজেনের কি কি ভূমিকা আছে, নাইট্রোজেন কি ধরনের কাজ করে। আমরা জানি যে নিউক্লিক অ্যাসিড, প্রোটিন এবং ক্লোরোফিল অত্যন্ত অত্যাবশ্যক উপাদান হিসেবে কাজ করে কে? নাইট্রোজেন। এরপর হচ্ছে উদ্ভিদের দৈহিক বৃদ্ধিতে নাইট্রোজেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর হচ্ছে কি কোষকলার পানির পরিমাণ বৃদ্ধি করে এবং নাইট্রোজেনের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টি কি হয়? ব্যাহত হয় এবং ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হলে খাদ্য প্রস্তুত কি হয়? বাধা প্রাপ্ত হয়। তাহলে এই যে আমরা চারটা ভূমিকা লিখলাম, এই চারটা ভূমিকা মুখস্থ করে ফেলবি। এরপরে যদি যে আমরা ম্যাগনেসিয়ামের মধ্যে সবার আগে বলবো কি ম্যাগনেসিয়াম ক্লোরোফিল অণুর একটা গুরুত্বপূর্ণ উপাদান, মানে বিশেষ করে ক্লোরোফিল অণু তৈরিতে ম্যাগনেসিয়াম বেশি পরিমাণে লাগে। এরপরে আরেকটা বলা হয়েছে গুরুত্ব ভূমিকা বলা হয়েছে, সেটা হচ্ছে শ্বসন প্রক্রিয়া কি করে সাহায্য করে। এখন দেখো ম্যাগনেসিয়ামের যদি অভাব হয় তাহলে কি ক্লোরোফিল সৃষ্টি এবং কি সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত কি হবে? ব্যাহত হবে। এরপরে যদি আমরা যাই আরেকটা আমাদের পুষ্টি উপাদান আসতেছে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। তো পটাশিয়ামটা বেশ ভালো গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষাতে অনেকটা এমসিকিউ বা অনেক কিছু আসে। তো দেখো উদ্ভিদের বহু জৈবিক ক্রিয়া বিক্রিয়ায় কি করে সহায়ক হিসাবে কাজ করে। পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়ার ক্ষেত্রে কি সহায়ক ভূমিকা পালন করে। উদ্ভিদের পানি শোষণে পটাশিয়ামের কি আছে? ভূমিকা আছে। এবং কোষ বিভাজনের মধ্যে উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে কি পটাশিয়াম। এরপর যদি আমরা যাই মূল, ফুল, ফল উৎপাদন এবং বর্ধনে কি করে পটাশিয়াম সাহায্য করে। এরপরে যদি পুষ্টি উপাদানটার মধ্যে যে আমরা ফসফরাস, তো প্রথমে বিষয়টা হচ্ছে ফসফরাসের গাঠনিক উপাদান, কার কার গাঠনিক উপাদান হিসেবে কাজ করে? ডিএনএ, আরএনএ, এনএডিপি এবং এটিপির কি দেখো গাঠনিক উপাদান হিসেবে কাজ করে। এরপরে আমাদের যদি দেখো এখানে ডিএনএ এবং আরএনএ তুমি যদি গঠনগুলো মুখস্থ করতে যাও বা পড়তে যাও তখনই দেখবো এখানে ফসফরাস আসতেছে। আর এই যে এখানে তো পি আছে অলরেডি একটা, আর এখানে তো পি আছে ফসফরাস। এবং উদ্ভিদের মূল বর্ধন বা মূল বৃদ্ধির জন্য কি করে ফসফরাস অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। এরপরে আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে কি আয়রন। আয়রন মানে হচ্ছে কি আমাদের ভূমিকাগুলো দেখো, আয়রনের ভূমিকাগুলো আমাদের দেখো প্রথমে আছে কি আয়রন সাইটোক্রোমের সাংগঠনিক উপাদান হিসেবে কি করে কাজ করে। বায়বীয় শ্বসন কি করে এর উপর নির্ভরশীল, কার উপরে? আয়রনের উপর নির্ভরশীল। এবং ক্লোরোফিল সৃষ্টিতে আর কি আছে? আয়রনের ভূমিকা আছে। তাহলে আয়রনের ভূমিকা পেলাম কয়টা আমরা? তিনটা। এরপরে যদি যাই আমরা ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের দেখো কাজ আছে একটা, সেটা হচ্ছে কি ক্লোরোপ্লাস্ট গঠন এবং সংরক্ষণের জন্য কি করে ম্যাঙ্গানিজ অত্যন্ত প্রয়োজন। এরপর যদি যাই আমরা কার মধ্যে? কপারের মধ্যে। কপার হচ্ছে কি টমেটো এবং সূর্যমুখী উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কপার বা তামা কি হয় প্রয়োজন হয়। শ্বসন প্রক্রিয়ার উপর কি কপারের প্রভাব রয়েছে। এরপর আমরা যাব কিসের মধ্যে? বোরনের মধ্যে। তো বোরনের মধ্যে যে দুইটা কথা বলছে সেখানে দেখো যে উদ্ভিদের সক্রিয় বর্ধনশীল অঞ্চলে কি হয় বোরন প্রয়োজন হয়। বর্ধনশীল অঞ্চল মানে কি যে সকল অঞ্চল কি দ্রুত বৃদ্ধি পায় সেই অঞ্চলগুলো কি বলা হয় বর্ধনশীল অঞ্চল, এবং সেই অঞ্চলে কি হয় বোরন প্রয়োজন হয়। এবং চিনি পরিবহনের জন্য কি আছে বোরন কি করে পরোক্ষ ভূমিকা পালন করে। এরপরে আমরা আরেকটা যদি পুষ্টি উপাদানের মধ্যে যাই সেটা নাম হচ্ছে কি মলিবডেনাম। মলিবডেনামে একটা কথাই বলছি, সেটা হচ্ছে অণুজীব দিয়ে বায়বীয় নাইট্রোজেন সংবর্ধনে মানে নাইট্রোজেন ফিক্সেশনের মধ্যে মলিবডেনাম কি অত্যন্ত কি আবশ্যক। এরপরে যদি যাই আমরা কিসের মধ্যে, সেটা হচ্ছে কি ক্লোরিন। ক্লোরিনের যে কথাটা বলছি সেটা হচ্ছে কি ক্লোরিন কিসের মধ্যে কাজ করে? ক্লোরিন দুটো উদ্ভিদের নাম বলছে, একটা সুগার বিট এর মূল এবং কাণ্ডের বৃদ্ধির জন্য কি হয়? ক্লোরিন অত্যন্তই প্রয়োজন। তাহলে এই যে পুষ্টি উপাদানগুলো আমরা পড়লাম সেগুলো কি একটু ভালো করে পড়বে, এগুলোতে পরীক্ষাতে আসে।